পানির মধ্যে যাইতে যাইতে দরিয়ার মধ্যে পড়ে আল্লাহর মাখলুকটা আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, আমার দেশে যার পানি পান করার কারণে আমি জীবন ফিরে পাই, আবার দেশ পেলাম, পানির জগৎ পেলাম। আল্লাহ তুমি ওই বান্দাকে তোমার খাস গোলাম খাস বন্ধু হিসাবে কবুল করে নাও। ওই মাখলুকটা পানির মধ্যে ধ্যান দোয়া করার কারণে অতক্ষণ পর্যন্ত আল্লাহর ওলি উনি হতে পারছেন না। আল্লাহর কাছে মানুষের মুখে মুখে আল্লাহর ওলি হওয়া সহজ কথা, ঠিক না বেঠিক বাবা? মানুষের মুখে মাওলানার ডিগ্রি পায় সহজ, মানুষের মধ্যে সুফি মানুষ একজন বলতে পারে, কিন্তু মূলত সুফি ওলি আল্লাহ গাউস কুতুব আবদাল হয়েছে কিনা এটা একমাত্র আমার আল্লাহর লিস্টিতে আছে, আপনি আর আমি বলতে পারি না, কথা ঠিক কিনা? বাঁচান আমার বন্ধুরে আমার, ওই দিনের দোয়ার কারণে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আল্লাহর আবেদ, আল্লাহর ওলি ওলিত্ব লাভ করলেন। বাজান আমার বন্ধুরে আমার, ওদিন রাত্রিতে আল্লাহ তাকে স্বপ্নে দেখাইতেছেন ইলহামের মাধ্যম দিয়ে, ও আল্লাহর বান্দা, সারা জিন্দেগির আমল দিয়ে, সারা জিন্দেগির দান দিয়ে, সারা জিন্দেগির দুনিয়ার সেজদা দিয়ে, আর রোজা আর সিয়ামে সাধনা দিয়ে তুমি আল্লাহর নৈকট্য লাভ করতে পারো নাই। আজকের ওজুর পানি একটা মাখলুক পান করার কারণে, তুমি রাত্রিতে দোয়া করার কারণে আজকে তোমার নামটা আল্লাহর বিশেষ বন্ধুদের কাতারের মধ্যে আল্লাহ লিপিবদ্ধ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। তুই আমার জীবন মুর্শিদ, তুই আমার মরণ। কথা ঠিক না বেঠিক? আহা, তুই আমার জীবন মুর্শিদ, তুই আমার মরণ, তোমারে না পাইলে ঘরে রহিনা মনরে। তুই আমার জীবন মুর্শিদ, তুই আমার মরণ। আসলে বলার টাইম নাই, প্রধান বক্তা যিনি উনি এসে গেছেন, নির্ধারিত টাইম আমার শেষ। দুটা আলোচনা, ওলি আল্লাহর সোহবতে ও সহবত করলে বলে ওলি আল্লাহ হওয়া যায়, যদি তার হুকুম পালনার্থে দুনিয়ার মধ্যে নিজেকে নিবেদিত করতে পারে। আর উনি যদি বাস্তব আল্লাহর পথের হয়, ওলি আল্লাহর পথের হয়, তাহলে তার দিক নির্দেশনা অনুযায়ী দুনিয়াতে আপনি আপনার জিন্দেগি যদি আপনি চালাইতে পারেন, তাহলে আখিরাত পরকাল কবরের জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নাজাত দান করবে। জোরে জোরে বলেন সুবহান।
বুঝতে পেরেছেন? আল্লাহ ওয়ালা হওয়া তো সহজ না, জিন্দেগির আমল যা পার পাওয়া মুশকিল, কিন্তু একজনের একটা ছোট্ট আমল আল্লাহ তাকে নাজাতের জন্য যথেষ্ট ওসিলা করতে পারে। পারে কি পারে না বাজান? আরে জবান খুলে বলেন, পারে কি পারে না? আহা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা, জালিলুল কদর একজন সাহাবী, একান্ত বন্ধু, সবচেয়ে কাছের ছিল কি ছিল না? আহা, কোন এক যুদ্ধে, আলোচনা লম্বা হবে যে সংক্ষিপ্ত বলতেছি, লাখ লাখ টাকা দান করেছিলেন ওই যুদ্ধ পরিচালনা করার জন্য। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 1 টাকা দান করেছিলেন। কয় টাকা? 1 রুপিয়া, 1 টাকা। প্রশ্নবিদ্ধ হয়েছিলেন, এত রইসুল উলুম সাহাবী আজকে 1 টাকা দিলেন, ওসমানে গনি জিন্নুরাইনের মতো মানুষ লক্ষ লক্ষ টাকা দান দিলেন, তরবারি কিনলেন, ঢাল কিনলেন, এই কিনলেন, সে কিনলেন। আবু বকর কোনো কথা বলে না, বিতর্কিত, চোখ দিয়ে পানি ঝরতেছে, গাল বই আসতেছে। ওনার প্রশ্নবৃত্তি দেখে আপনি আমার দরদের নবীর চোখে পানি ঝরতেছে, জোরে জোরে বলেন সুবহান। তামাম পৃথিবীর ভালোবাসা সাহাবাদের উপর বন্টন করলে আর আবু বকরের উপর যদি ফালায় দেওয়া যায়, রসুলের ভালোবাসা কার প্রতি বেশি ছিল? আবু বকরের উপর। আহা, 1 টাকা দান। আল্লাহ রসুল প্রশ্ন করলেন, আলী তুমি কি নিয়ে আসছো, কত টাকা দিয়েছো? বলে আমি দিয়েছি। রাখছো কত? বলে এত। আরেকজনকে বললেন তুমি কত দিয়েছো? বলে সম্পদের অর্ধেক দিয়েছো, অর্ধেক রেখেছো। মানে বাড়িতে কিছু না কিছু সবাই রাখছেই, চালান ব্যবসা করার জন্য উঠে। আবু বকরকে বললেন তুমি আমার দরবারে দিলা। আটজনকে জিজ্ঞাসা করার পরে নবম নাম্বার জিজ্ঞেস করলেন সিদ্দিক আকবরকে, তুমি আমার দরবারে কি দিয়েছো? রসুল কি দেখে নাই কয় টাকা দিয়েছে? দেখছে কিন্তু। আবু বকর চোখের পানি ছেড়ে দিলেন। এটা প্রেম, রসুলের প্রেম, ভালোবাসা, মুর্শিদের প্রেম থাকা লাগালো এরকম। বাজান আমার বন্ধুরে আমার, আবু বকর সিদ্দিক কথা কত কত কথা বলে না। आंसू से जल निकलते हैं गल पर, दिल को नहीं समझा, দিলকে বুঝাইতে পারে না, ঝরঝর করে চোখ দিয়ে পানি ঝরতেছে। আবু বকর কথা বলে না। রাসূল বললেন তাকাল্লুম, কথা বলো না কেন? আল্লাহর পয়গম্বরের চেহারার দিকে তাকায় আবু বকর ডাক দিয়ে বলতেছেন, আমার ঘরের মধ্যে কোনো কিছু নাই, যা কিছু আছিল আমার ঘরের মধ্যে সম্বল বলতে চালান বলতে আর কোনো কিছু নাই, যা কিছু ছিল আমি আল্লাহ এবং তার রসুলের জন্য, দিনকে কায়েম করার জন্য আপনার কদমের উপর সাবর্ধ করে দিয়েছি। আল্লাহর পয়গম্বর বললেন, সকলে মাল রাখলেন, ধন রাখলেন, ব্যবসার জন্য চালান রাখলেন, তুমি রাখলা না কেন? আল্লাহর পয়গম্বরের চেহারার দিকে তাকায় আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ঘরের মধ্যে জাগতিক কোন সম্পদ রাখি নাই, দুইটা রেখেছি। এক নাম্বার আল্লাহ এবং দুই নাম্বার মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চালান রেখে আমি সব আপনার দরবারে জমা দিয়েছি। যেরকম মারহাবা। আহা, এর নাম প্রেম। বাজান আমার বন্ধুরে আমার, যখন এমনটি হয়ে গেলেন, আল্লাহর পয়গম্বর তার জবান দেয়া বলতে বাধ্য হলেন, যত মানুষ যা দান করেছাও সমস্ত দানের মধ্য থেকে আমার আবু বকরের দান সবচেয়ে উত্তম বেশি আল্লাহর দরবারে কবুল হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। কারণ ওনার দান মনের দান ছিলেন, সম্বল আল্লাহ আল্লাহ রসুলকে রেখে করেছিলেন। সম্মানিত হাজিরিন, এজন্যে আমার আলোচ্য বিষয় ছিলেন আল্লাহর ভয় সিনার মধ্যে রেখে আল্লাহওয়ালাদের সাথে ওঠা বসা করে আল্লাহওয়ালার নিসবতে চলাফেরা করে নিজেকে আল্লাহ হয়ে কবরে প্যাকেট হওয়া লাগবে, অন্যথায় তোমার কোনো বাঁচার কায়দা থাকবে না। কারণ কবরে পৃথিবীর কোনো মানুষ তোমাকে উপকার করবে না, সহযোগিতা করবে না, পাওয়া যাবে না। ওখানে পাওয়া যাবে তোমার নেক আমল। কোন আমল বাবা? নেক আমল। এই নেক আমল ছাড়া ওই জায়গাতে কোনো তোমার মাতব্বারি চলবে না, বাহাদুরি চলবে না, রাজনীতিক চলবে না। কবরের দেশে তোমাকে একাকার জিন্দেগি কাটার লাগবে। আর তোমার যদি তকদির ভালো হয়, তুমি যদি বাস্তব আল্লাহওয়ালার সোহবতে ওঠা বসা করো, রসুল প্রেমিক হও, মুর্শিদ প্রেমিক হও, আর সেই পথটা যদি সুদৃঢ় মুস্তাকিম হয়, তাহলে পরে কবরে যাওয়ার আগেই সর্বপ্রথম আল্লাহর আসমান থেকে ফেরেশতা আসার আগেই দুজন মানুষের আগমন ঘটবে। তার প্রথম নাম্বার মানুষ হলো জনাবে মুহাম্মাদুর, জবান তো বলতে অসুবিধা আছে, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার অনিষ্ট তিনজন নিয়ে যখন কবরে রাখবে, তার নিচ দেয়া আখেরি জামানার পয়গম্বরের দুটা মোবারক হাত থাকবে, যে হাত দিয়ে তোমাকে জমিনের মধ্যে আস্তে করে শোয়া দিবে। জোরে বলেন সুবহান।
বাজান আমার বন্ধুরা, আমার কবরের বাড়ির বন্ধু কেউ না, কেউ না। যত খাওয়া পড়াও আর যত মহাব্বত করো তুমি না কেন, জমিনের মধ্যে তোমার স্ত্রীকে ইন্তেকাল সময় বলো আমার ঘরের মধ্যে কবরের ঘরে একটি রাত্রি থাকবা, মাটি ঝাঁপাইয়া দেওয়ার পরে থাকবো নাকি থাকবে না? আমা বোনেরা, আমলের মধ্যে জিন্দেগি বাস্তবায়ন করো। তুমি দুনিয়াতে যত মহাব্বত করো না কেন, তোমার কবরের মাঝে কখনোই তোমার স্বামী এক ঘন্টার জন্য যাও থাকবে না, থাকবে নাকি? বোঝা গেল কেউ কারো নয়, ওই ঘর তোমার জন্য। এই জন্যে এই ঘরের মধ্যে যাওয়ার আগে যে বন্ধুর ঘরের মধ্যে ঢুকাইতে পারলে, আনতে পারলে তোমার কবরটা রিয়াজুল জান্নাতের বাগান হবে হাদিসের ভাষায়। তার সাথে সর্বপ্রথম গভীর রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়ার পরে একটু প্রেম বিনোদন করো, ভালোবাসা করে তাকে কবরের সাথী আর বন্ধু হিসেবে বানানোর চেষ্টা করো, কথা ঠিক কিনা? আমার এমন বান্ধব ভবে নাই, আমার এমন বান্ধব ভবে নাই, কার কাছে যায় আর প্রাণ জুড়ায়। ওই আমার মুখ দেখে যে দুগু বোঝে না, ওই আমার মুখ দেখে যে দুগু বোঝে না, এমন বান্ধব কোথায় পাই, কার কাছে যায় আর প্রাণ জুড়ায়। সেই চরম পরম কবরের বন্ধু একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা মারাত্মক কথা বলবো, যেটা আসলে আমার ব্রেনের মধ্যে এসে গেছে, না বলেই নয়। সুফিবাদের কথা, আউলিয়া মতবাদের কথা হলো, দুনিয়াতে প্রেম ভালোবাসা করে কথাবার্তা করে স্বপ্নে যোগে হলেও যদি পয়গম্বরের দিদার নসিব না হয়, আখিরাতের পয়গম্বর দিনে মুসিবতের দিন আপনি আমার পয়গম্বর কাজ দিয়ে হাঁটামেলা করবে, চলাফেরা করবে, আপনি ওনাকে আপনার দৃষ্টিতে ধরতে পারবেন না। জোরে বলেন নাউজুবিল্লাহ। যা জীবনে দেখেন নাই, কল্পনা করেন নাই, চিন্তা ভাবনা করেন নাই, ধ্যান ধারণায় আনেন নাই, সেটাকে আপনি ওই দিন মুসিবতের সময় ধরতে পারবেন, আনতে পারবেন? আহা, সম্ভব না। এই জন্য বলা হয়েছে একটা আমল আছে, আমলে জিন্দেগির মধ্যে রসুলের প্রেম নেয়া। 40 দিন কোন ব্যক্তি একটা দরুদ আছে, সেই দরুদটা যদি কোনো ব্যক্তি পড়তে পারে, আল্লাহর পয়গম্বর, আখিরি জামানার পয়গম্বর, আপনি আমার দরদের নবী দুনিয়াতেই স্বপ্নে যোগে আপনার সাথে মোলাকাত আর সাক্ষাৎ করে কথা বলে জান্নাতের টিকিট আপনার হাতের মধ্যে বরাদ্দ করে দিলে। জোরে বলেন সুবহান।